Hello viewers, welcome to my channel. আমি AH Shohag. অনেক দিন আগে UC Browser 10 million Facebook পেজের যেই সেলিব্রেশন ছিল, ওই সেলিব্রেশনে মনে করেন 6 লাখ টাকা 150 জনকে দেওয়ার একটা কথা ছিল। যারা সবার আগে প্রথম 150 জন সবার আগে মানে যত ফ্রেন্ডদের ইনভাইট করতে পারবে বা UC Browser যতটা বেশি প্রমোট করতে পারবে তাদেরকে দেবে। তো এটা নিয়ে আমি একটা ভিডিও দিছিলাম, অনেকেই সাকসেসফুল হয়েছিলেন, অনেকেই জানাইছেন। কিন্তু ওদের পেমেন্ট দেওয়ার যে সিস্টেমটা সেটা হলো বলছে যে জানুয়ারির 31 তারিখ পর্যন্ত দেবে। তো আমি আসলে ওদের সাথে কন্ট্যাক্ট করছিলাম, পরে বলছে যে আপনি উইনার হয়েছিলেন, এই যে আমার নামও এখানে আসছিল, এই যে এখানে। তো ওরা বলছে যে হ্যাঁ আপনি পেয়ে যাবেন। তো তারপর আমি ওয়েট করতেছিলাম। তো আমার এই যে ডাটা সাবমিট করছিলাম, এই যে আমার বিকাশ অ্যাকাউন্ট আমার আব্বুর নামে খোলা, MD Hanif, আর এই যে আমার ইমেল অ্যাড্রেস, তারপর এখানে আমার নাম্বার দিছিলাম। তো আজকে এই যে আজকে ওদের ওই যে 4000 টাকা আজকে পাঠিয়ে দিছে UC Browser. আর যারা অবশ্যই মনে করেন যারা মানে ওই ইয়াটা করছিলেন, ফ্রেন্ডদের ইনভাইট করছিলেন, তারপর UC Browser promote করছিলেন, তারা অবশ্যই যাদের 4000 হয়েছে মানে হয়ে গেছিলো ওই মিনিমাম টাইমের ভিতরে, তো তারা অবশ্যই ওই টাকাটা পাবেন, কিন্তু ওটা ডিসেম্বরের 31 তারিখের ভিতরে পাবেন। আজকেও হয়তো অনেকেই পাইছেন, কারণ অনেকে আমাকে মেসেজ দিতেছিলেন যে ভাই আপনি পাইছেন, আবার অনেকে পাইছেন তা ওইটা নিয়েও বলছেন। আর যারা পান নাই এখনও কিন্তু 4000 করছিলেন, তো তারা পাবেন, কিন্তু ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত ওদের অনেক প্রচুর মানে কাজ করতে হয়, তো এর জন্য আসলে এই টাইমটা নিতেছে। 6 লাখ টাকা ওরা এরকমভাবে আস্তে আস্তে দেবে সবাইকে। তো আমি আজকে পাইলাম এই যে 11টা 15-তে পাইছি। তো যারা কাজ করছিলেন মানে ওই ভিডিওটা দেখার পরে যারা কাজ করছিলেন তারা, আর যারা কাজ করছেন প্লাস যাদের 4000 হয়েছিল তারা অবশ্যই পাবেন। তো আশা করি বুঝতে পারছেন, আর সবাই ভালো থাকবেন।